বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বনপাড়া বড়াইগ্রাম থেকে বনপাড়া, বিশেষ করে বনপাড়া পৌরসভা Natore জেলা থেকে এসেছি। Natore জেলা আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা ৭,০০০ নেতাকর্মী আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমরা বনপাড়া পৌরসভা থেকে আমরা আমাদের যে নির্দিষ্ট সংখ্যক লোক দেওয়া হয়েছিল, চাওয়া হয়েছিল, সেগুলো আমরা এখানে নিয়ে এসেছি। আমরা চাই এই দেশে একটি আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia র নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং দেশ একটি শান্তিপূর্ণ আমাদের সহাবস্থান করার মধ্য দিয়ে এদেশে আবার গণতন্ত্রের রীতিনীতি ফিরে আসবে, এই প্রত্যাশা আমরা রাখতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা Natore জেলার বড়াইগ্রাম উপজেলা এবং আমরা বনপাড়া পৌর BNP র পক্ষ থেকে আমরা ৭টি ইউনিয়ন এবং ২টি পৌরসভা থেকে ৭,০০০ লোক আমরা রাজশাহীর জনসমাবেশে যোগ দিয়েছি। এই জনসমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, আগামী দিনে বাংলাদেশে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। আমাদের মা মাটি এবং মানুষের নেত্রী বেগম Khaleda Zia এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশের মসনদে অধিষ্ঠিত হবে, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
Khaleda Zia র নেতৃত্বে তারেক Zia র নেতৃত্বে।
ধরেন ধরেন শেষ করে দিন, ধরেন শেষ করে দিন।